অজানা নাম্বার থেকে একটি মেসেজ, তোমার বয়ফ্রেন্ড আজ তোমাকে গণধর্ষণ করতে যাচ্ছে, নিজেকে বাঁচাতে হলে বাড়ি থেকে বের হও না। আহনা সাজুগুজ করছিল বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে বলে। তখনই মোবাইলের স্ক্রিনে ভেসে ওঠে মেসেজটি। সেটা উপেক্ষা করে আবারও সাজায় মন নিবেশ করে। হয়তো কেউ দুষ্টুমি করছে তার সাথে, সে ভেবে তৈরি হয়নি। বের হতে আবার মোবাইলে মেসেজ আসে, তারা এগারো জন, গণধর্ষণ থেকে নিজেকে বাঁচাতে এখনই সিদ্ধান্ত বদলাও, না হয় তোমার সম্মান নয়, কেবল তুমি বেঁচে ফিরতে পারবে না। আহনার রাগ হয় অজানা সে লোকের উপর, যে কিনা ভয় দেখাচ্ছে। মোবাইলটাকে সাইলেন্ট করে দেখা করতে যায় বয়ফ্রেন্ড অর্ণবের সাথে। পার্কে পৌঁছতে অর্ণব বলল, চলো এক জায়গায় যাব। কোথায়? আমার সাথে চলো। আহনা কথা না বাড়িয়ে অর্ণবের সাথে চলতে থাকে। পৌঁছে যায় নিজের এলাকা থেকে কিছু দূরে একটি জঙ্গলে। শুনশান নীরবতার ভয় পায় আহনার। অর্ণবের শার্ট খমচে ধরে বলে, এই তুমি কোথায় নিয়ে এলে আমায়? আর একটু বেবি, কিছুক্ষণ পর দেখবে আসল মজা। এই তো জঙ্গল, এখানে কি এমন করবে তুমি? কোনো বড় সারপ্রাইজ আছে কি? হ্যাঁ, গেলেই দেখবে, অনেক বড় সারপ্রাইজ। তারা পৌঁছে যায় একটি পরিত্যক্ত বাড়িতে। চারিদিকে কেমন বিদঘুটে অন্ধকার, পচা গন্ধ আসছে অনেকটা। সিঁড়ি বেয়ে উপরে উঠল। উপরটা পরিপাট, তবে একখানা ভাঙা আয়না আর বিছানা ছাড়া আর কিছু চোখে পড়ছে না। আহনা বলল, এখানে কি? কিছুই তো নেই, আমরা এখানে কেন এলাম? আমার ভয় করছে অর্ণব, প্লিজ চলো বাড়ি যাই। একটু পর চমক দেখবে, সবুর করো। দেখতে পেলো একে একে দশজন তরুণ প্রবেশ করলো। আহনা আচমকা অজানা মেসেজের কথা মনে হয়। সে বলেছিল এগারো জন তাকে গণধর্ষণ করবে। বুকটা ধক করে উঠল তার। অর্ণব, এরা কারা? এরা আমার বন্ধু, মজা হবে আজ। আমি বাড়ি যাব, আর এক মুহূর্ত এখানে থাকবো না। তুমি গেলে চলো, না হয় আমি একাই গেলাম। একজন এগিয়ে আসে আহনার দিকে। কোথায় যাচ্ছ সোনা? তোমার জন্যই তো আমরা এখানে এলাম। তুমি গেলে মজা করবো কার সাথে? বলেই শয়তানি হাসিতে ফেটে উঠল তারা। অর্ণব হাস। নিজেকে খুব অসহায় মনে হতে লাগলো অহনার। বারবার মনে আসছে অজানা মানবের কথা। যদি তার কথা শুনে না আসতো তাহলে এত কিছু ঘটত না। অর্ণব সহ এগারো জন পুরুষ আহনার দিকে আসছে। আহনা নিজের হাতের ফোনটার দিকে তাকায়, রাগের বসে অফ করে রেখেছিল। তাড়াতাড়ি অন করতে অর্ণব তার হাত থেকে মোবাইলটা নিয়ে বিছানায় ছুঁড়ে মারে। পরক্ষণে এগারো জন এগিয়ে আসছে আরও কাছে। আহনাকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দেয়। আহনার পিঠের নিচে মোবাইলের অস্তিত্ব টের পায়। মোবাইল অন করতে দেখতে পায় আর একটা মেসেজ, তোমার পেছনে বিছানার পাশে একটা স্প্রে আছে, সবার মুখে স্প্রে করো, আমি ব্যবস্থা নিচ্ছি। আহনা কোনো কিছু না ভেবে আশেপাশে তাকায়। সত্যি সত্যি একটা স্প্রে দেখতে পায়। হাতে নিয়ে তাদের চোখে মুখে স্প্রে করে। তাড়াহুড়ো করে ঘরটি থেকে বেরিয়ে যেতে অর্ণব ওর হাত ধরে ফেলে।
কোথায় যাচ্ছিস? তোকে ভোগ না করে এখান থেকে ছাড়বো না, পালাতে পারবে না। আহনা অর্ণবের হাতে কামড় বসায়। ব্যথা চোটে অর্ণব তাকে ছেড়ে দেয়। সিঁড়ি দিয়ে নামতে আরেকজন ওর হাত টেনে ধরে, টেনে আবার উপরে নিয়ে আসে। ঠাস করে একটা চড় বসিয়ে দেয়। আহনা ছিটকে পড়ে বিছানায়। চিৎকার করলেও লাভ নেই এখানে, এই পরিত্যক্ত জায়গায় কেউ শুনবে না তার আর্তনাদ। পশুগুলো পুনরায় ঝাঁপিয়ে পড়তে পুলিশ এসে হাজির হয়। পুলিশ দেখে সবাই ভয়ে পালাতে থাকে। অর্ণবের মুখ থেকে বেরিয়ে আসে, সালার পুলিশকে খবর দিল কোন মাকে। পুলিশ সবাইকে ধরে নেয়। আহনা বেঁচে যায়। একজন আয়েস আহনার কাছে এসে বলে, ভাগ্য করে এমন হাজব্যান্ড পেয়েছেন। আজকালকার হাজব্যান্ড ওয়াইফের মনের মিল থাকে না কখনো। আপনার স্বামী তো অফিস থেকে আমাদের কল করে বলল তার নাকি আপনাকে মনে পড়ছে, কলটাও ধরছে না। ওনার মনে হচ্ছিল আপনি বিপদে আছেন। আমাদের বলল আপনাকে তাড়াতাড়ি উদ্ধার করতে, কিন্তু উনি আমাদের সাথে আসলেন না। বেস্ট অফ লাক, এমন স্বামী পেয়েছেন আপনি। এখন আপনি যান, আপনি নিরাপদ। আমাদের গাড়ি আপনাকে বাড়ি পৌঁছে দেবে। আহনা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। মনে মনে ভাবতে থাকে, কে সে ব্যক্তি যে নিজেকে আহনার স্বামী পরিচয় দিল? কেন সে সাহায্য করছে? তাকে চিনলই বা কি করে? অনেক প্রশ্ন মনে ঘুরতে থাকলো। আহনা ছুটে গেল সেই আইএসের কাছে। স্যার, আপনি কি সেই লোকের নাম্বার দিতে পারবেন যে যে আপনাকে বলেছিল আমাকে সাহায্য করতে? ইন্সপেক্টর অবাক হয়। আপনার স্বামীর নাম্বার আপনার মনে নেই? আহনা আমতা আমতা করে বলল, আসলে সে নতুন সিম নিয়েছে, নাম্বারটা আমার মনে নেই। আপনি এখন দিলে উপকৃত হতাম, না হয় বাড়ি গিয়ে তাকে জানাব কি করে। ইন্সপেক্টর নাম্বার দিয়ে দেয় আহনাকে। নিজেও কল করে সে অপরিচিত লোককে। আশ্চর্য ব্যাপার, ফোন বন্ধ বলছে। কয়েকবার ট্রাই করে কোনো উপায় হয় না। ইন্সপেক্টর বলেন, বাড়ি গিয়ে খবর দিয়ে দিবেন, আমাদের এখানে কল লাগছে না। জি স্যার। আহনা বাড়ি গিয়ে দেখে এটা সেই নাম্বার যে নাম্বার থেকে মেসেজ আসছিল। কল করে কিন্তু বন্ধ বলছে। এক পর্যায়ে বিরক্ত হয়ে রেখে দেয়, কিন্তু মনে খটকা লইয়ে গেল। আহনা বিছানা গা এলিয়ে দিতে আবার মেসেজ আসে। ফোন ধরে দেখে সে অজানা নাম্বার থেকে মেসেজ, দক্ষিণের জানলাটা বন্ধ করো, বাতাস বইছে খুব, ঠান্ডা লেগে যাবে। আহনা সাথে সাথে নাম্বারটায় কল করে। বলতে না বলতে আবার ফোন বন্ধ বলছে। আহনা তাড়াতাড়ি বাইরে যায়। চারিদিকে নীরবতা, কেউ নেই কোথাও। তাহলে সে অপরিচিত লোক জানলো কিভাবে তার জানলা খোলা? উত্তর ছাড়া হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আহনার মাথায়। বিকেলে উঠে ওয়াশরুম গোসল করতে যেতে আহনা দেখতে পায়। গল্পটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।